আজকে মনে হয় স্যার আসবে না রে, মরে টরে গেল নাকি দেখ রাস্তায়। দেখ আবার রাস্তায় স্যার খুলুমুলু করছে নাকি। ওইসব কথা বাদ দে, না এলেই ভালো হয় স্যার, লোনটা লাগবে না, বাঁচা যাবে বাবা রে।
কই দেখি দেখি, বইগুলো দেন, আর সঙ্গে টাকাটাও দিন, ঠিক আছে? দেন লোনটা দেন। আর আপনার প্রত্যেক সপ্তাহে এত দেরি কেন হয় বলুন তো? আপনার কি বাড়িতে বেশি কাজ নাকি? এরা কি লোন দিতে আসছে না? আপনি আসছেন না বলুন তো?
স্যার আমি না আজকে লোনটা দিতে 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 দিতে
এই দি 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 কি করছেন? দেন তো লোনটা।
আমি আজকে লোন দিতে পারবো না স্যার।
পারবো না মানে? কেন? লোনটা নেওয়ার সময় তো বেশ আপনার মজা লেগেছিল, এখন দেওয়ার সময় মজা লাগছে না? আমি জানি না, কিডনি, লিভার, চোখ বিচে আপনার কাছে লোন দিতে হবে, নাহলে আমি এইখানেই বসে থাকবো, লোন নিয়েই যাবো আমি আজকে।
এই নিন স্যার আমার নাম্বার, আমাকে রাত্রেবেলা কল করবেন, আমি ফোন পে করে দেবো, ঠিক আছে স্যার?
বেশ বেশ বেশ, ঠিক আছে, অত চাপ নিতে হবে না, আমি আপনাকে সেরকম কিছু বলেছি? বেশ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি গো, কিছু টাকা পয়সা আনলা? ড্রাইভার আমার মাথাটাকেও গিলবা, সব তো গিলে বসে আছো না মনে।
না রে, বাজারে যা অবস্থা, একটাও কাজ ধান্দা নাই। টুনটুনি সোনা আমার রাগ করিস না তুই।
মদ গেলার টাকাটা কোথা থেকে আসে শুনি? তখন তো বেশ জোগাড় হয়ে যায় তোমার টাকা।
ওই, আমার জানের ব্যাপারে কিছু বলবি না, এটা আমার জান, জান।
না মনে ওটা মরে না, এত লোক মরছে তোর মরণ হয় না মাতাল। তাহলে তুমি তোমার সোনাকে নিয়েই থাকো, আমি চললাম।
টুনটুনি কোথায় যাবি রে? আমাকে কে রান্না করে খাওয়াবে রে?
আমার যেদিকে চোখ যাবে আমি সেই দিকে যাব, তুমি তোমার সোনাকে নিয়ে থাকো বাবু, ঠিক আছে? দেখলা দেখলা পটলের বউ কি নোংরা বাবারে, ছি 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 ছি। সে আর বলতে, সবই তো দেখলাম গো। দেখলা কেমন অসভ্যর মতো ব্লাউজের ফাঁক থেকে নাম্বারটা বের করে দিল, আবার বলছি রাতে কল করো, ফোন পে করে দেবে বলেছে, ফোন পে। কি গো, কি কথা হচ্ছে তোমাদের? পে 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 করে দেবো নিয়ে কি কথা বলছো গো তোমরা? না মানে বলছিলাম তুই স্যারকে বলেছিস না ফোন পে করে দিবি, তাই বলছিলাম তোর তো এখন অনেক টাকা হয়েছে। নিজে কাজ করো গে, দোকান এসেছে না আমার নামে নিন্দা করতে এসছে, ওরাই জানে খেদে কাজ নয়, খালি নিন্দা করা কাজ এদের।
এই কি নেবা গো তুমি? বলো বলো, দোকান বন্ধ করবো আমি, বলো তো তাড়াতাড়ি।
মাল দিয়ে দিয়েছো, সব দিয়েছো তো? বেশ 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 বেশ।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, দাও এবার টাকাটা দাও।
না মানে টাকাটা তো আমার কাছে 500 টাকার নোট আছে ললিতা মাসি, তো আমি মালগুলো দিয়ে দাও, পরে এসে দিয়ে যাচ্ছি, কেমন হবে?
অত মাসি মাসি করতে হবে না, মাল রাখো, পয়সা দাও, মাল নিয়ে যাও, সোজা হিসেব।
বেশ, আমি চললাম, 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 আমি চললাম।
এই পয়সা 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 দাও, এই এই ধর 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 ধর।